আসসালামু আলাইকুম। Krishi Bangla Faridpur পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেটি হচ্ছে ফুলিকোর। আমাদের এক ভাই কমেন্ট করেছে, ভাই ফুলিকোর নিয়ে আমাদের একটু বিস্তারিত একটা ভিডিও দেওয়ার জন্য। তাই ইনশাল্লাহ আজকে আমরা এই ফুলিকোর নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। এখনও যারা Krishi Bangla Faridpur চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। ফুলিকুর 250 ইসি। ফুলিকুর 250 ইসিতে প্রতি লিটারে রয়েছে 250 গ্রাম টেবুকোনাজল। ফুলিকুর 250 ইসি এটি একটি স্পর্শক ও সিস্টেমিক ছত্রাকনাশক। এটি একটি ছত্রাকনাশক গ্রুপের একটি কীটনাশক। এটি একটি বায়ার কোম্পানির ছত্রাকনাশক গ্রুপের কীটনাশক। এটি প্রতিরোধক, প্রতিষেধক, উচ্ছেদক গুণসম্পন্ন অন্তঃকার্যকারী সিস্টেমিক ছত্রাকনাশক। এটি ধান ক্ষেতের শীটবাইট, এটি ধান ক্ষেতের শীটবাইট বা থোল পোকা দমনে, অর্থাৎ এই ধরনের রোগ দমনে অত্যন্ত কার্যকারী। এটি ধান ক্ষেতের জন্য একটি অনুমোদিত কীটনাশক। এছাড়া এটি আমরা পিএজেও ব্যবহার করে অত্যন্ত কার্যকর ফলাফল পেয়েছি। যেহেতু এটি একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক, অবশ্যই এটা পিএস কিংবা অন্যান্য যেসব ফসলের ছত্রাকের আক্রমণ হয়ে থাকে সেই সব ফসলে আমরা ব্যবহার করতে পারি। আর এটি রোগের আক্রমণ মানে রোগের কি পরিমাণ আক্রমণ করেছে এই আবহাওয়া দেখে, এই আবহাওয়া কি পরিমাণে কি মানে ক্ষেতের আবহাওয়া পরিবেশ দেখে এটা দ্রুত স্প্রে করতে হবে। অতিরিক্ত আক্রমণ হলে সেরকম মাত্রায় এই স্প্রেটা করতে হবে, আবার কম আক্রমণ হলে সেরকম ভিন্ন ভিন্ন মাত্রায় স্প্রে করতে হবে। এটি প্রতি একরে 200 মিলি, অর্থাৎ প্রতি একরে 200 মিলি করে ব্যবহার করব। এছাড়া আপনারা যেখান থেকে ঔষধ কিনবেন বা যেখান থেকে কীটনাশকটি নেবেন, মানে আপনারা কত মিলিতে কত গ্রাম দিবেন সেখান থেকে পরামর্শ নিলে সবথেকে বেশি ভালো হবে। আপনার ক্ষেতের আবহাওয়া বা পরিবেশ হয়তো আমি জানি না, এই কারণে আপনাদেরকে নির্দিষ্ট করে আমি কত মিলিতে কত লিটারে কত মিলি ব্যবহার করবেন আমি আপনাদেরকে সঠিকভাবে বলতে পারিনি। আর অবশ্যই এটি একটি বিষাক্ত ঔষধ, অবশ্যই এটি শিশুদের নাগালের বাহিরে রাখবেন। আর আমাদের Krishi Bangla Faridpur চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।